আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে আজকে সকাল থেকে আমি শুরু করলাম। টুকিটাকি কি করি না করি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই সকালবেলায় আমি চিতই পিঠা বানানোর জন্য এই যে দেখেন এই হাঁড়িটা কিনে আনছি। এই হাঁড়িটা কিনে আনছি। কিনে আনার পরে আমি ঘরে যে আতপ চালের গুঁড়া করা আছে, আমার সবসময় ফ্রিজের মধ্যে গুঁড়া থাকে, তো সেইটা দিয়ে আমি চিতই পিঠার জন্য এই হাঁড়িটা আমি কিনে নিয়ে আসছি। তো সকালবেলায় সেটা দিয়ে আমি এই চিতই পিঠা বানানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই হলো না, ফুলে না। কোনো রকম সেটা বানিয়ে খেয়ে নিয়েছি, কিন্তু চিতই পিঠাগুলোর অবস্থা এরকম যে আপনাদের দেখাতে পারলাম না। ঠিক আছে, দেখি আপনারা কিভাবে বানান আমাকে কমেন্টস করে জানাবেন। সকালে কি কি করি না করি, সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি কোটা বাছা শুরু করছি। এই যে দেখেন আমার বিশাল একটা লাউ নিয়ে আসছি। পুরা লাউটাই আমি রান্না করে ফেলবো একসাথে। দেখেন কত বড়, 80 টাকার একটা লাউ। সেটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। পুরাটা একেবারে রান্না করে আমি বক্স বক্সে রাখবো, যে কদিন খাওয়া যায় সেজন্য আমি পুরাটা একসঙ্গে রান্না করব। আর আরেকটা জিনিস রান্না করব, সেটা হলো এই যে লাউয়ের ছোলা। লাউয়ের ছোলাটা আমি ভেজে খাই, খুব ভালো লাগে আমার। লাউয়ের ছোলাটা ফেলে দিতে ইচ্ছে করে না, তো এটা আমি আলু মিক্সড করে কুচি কুচি করে তারপরে ভাজি খাই। কিন্তু আজকে আমি অন্যরকম একটা বাটা করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা দেখতে থাকেন কিভাবে আমি করি, এটাও খেতে ভালো লাগে। ঠিক আছে, আমি রান্না বান্না করি। লাউটা সুন্দর, অনেক সুন্দর। আর লাউয়ের যে একটা ঘ্রাণ সেটা আছে, একদম টাটকা সকালবেলায় কিনে নিয়ে আসছি। আর এখানে একটা সুবিধা যে কিছু কিছু জায়গা আছে যে একদম ফ্রেশ, এখানে সবজি তো অনেক আবাদ হয়, তো অনেক ফ্রেশ সবজি সকালবেলায় নিয়ে আসে, ওইটা কিনে সকালে। আল্লাহ, এগুলা যে যে চাটা খেয়েছি এগুলা এখানে রয়েছে। আগে গোটা বাছা করে রান্না করে তারপরে দেখি, সাথে থাকেন। আমি এখন ঘরটা সব ঝাড়ু দিয়ে নিব। কুটা বাছা শেষ, কুটা বাছা শেষ করে সব ধোয়া টোয়া শেষ করে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব। 10:30 বেজে গেছে।
ঘরটা ঝাড়ু দিয়ে মুছবো, মুছে গোসল করে, যেহেতু ঠান্ডার দিন বেশি দেরি হলে আবার ঠান্ডা লাগবে, গোসল করে তারপরে রান্নাটা করে নেব। দেখেন জুতার কীরকম। আর এই যে রাইস কুকারে ভাতটা দিয়ে দিছি, ভাতটা হতে থাক। এখন আমি ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে, দেখেন কত ময়লা। এই যে লাউয়ের ছোলাগুলা আমি ভাপ দিলাম, ভাপ দিয়ে আমি এখন ঝরিয়ে রাখবো। দেখেন এইভাবে আমি লাউয়ের ছোলা এইভাবে আমি আজকে রান্না করব, ভর্তা বানাবো। এই যে আমি ঝরিয়ে নিলাম। এখন আমি এই যে রান্না, দুপুরে রান্না করতেছি। এখন এই যে লাউটা যে রান্না করবো, এই মাছ দুটো একটু অল্প মাছ আছে, সেটা দিয়ে আমি লাউ রান্না করব। এটা আমি একটু ভেজে নিচ্ছি, এটা ভেজে উঠায় রাখি। এটাতে হচ্ছে আমি ইস, এই তুলে নিলাম। এখন এটাতে আমি এই যে হচ্ছে লাউয়ের ছোলাটা, স্পেশালি এই লাউয়ের ছোলাটা এইভাবে রান্না করি আমি, ভাজিও করি, এইভাবে করি। আপনারা একটু দেখে নেবেন, যদি ভালো লাগে আপনারা রান্না করে। এই যে লাউয়ের ছোলাটা হালকা ভাপ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। আপনি পাটায়ও বাটতে পারেন, আবার ব্লেন্ডারেও করতে পারেন। আমি সুবিধার্থে আমি ব্লেন্ড করে নিয়েছি। চুলায় তেল দিয়ে দিলাম। এইখানে আমি এটা কাঁচামরিচ, তারপরে রসুন, পেঁয়াজ এগুলা সব দিয়ে দিছি বাটা। এখানে ফোড়নে দিব হচ্ছে আমি কালিজিরা, একটু বেশি করেই দেই, কালিজিরা খাওয়া তো খারাপ না, ভালো। আর হচ্ছে তেজপাতা, আর হচ্ছে যেহেতু পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন এগুলো সব দিয়ে দিছি, তারপরে একটু ফোড়নে দিয়ে দিই। ফোড়নে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, সরি, কালি জিরা আর হচ্ছে তেজপাতা আর একটু রসুন আর বেশি পেঁয়াজ কুচি। ভাজা খুব সুন্দর একটা রসুন, পেঁয়াজ, তেজপাতা আর হচ্ছে কালিজিরা একটা সুন্দর ফ্লেভার আসছে। এই যে এখন আমি ব্লেন্ড করা ছোলাগুলো দিয়ে দিব। সাথে শুধু একটু হলুদ দিয়ে দিব আর লবণ। দেখতে থাকুন। লাউয়ের শুকলা বাটা এই অবস্থা। আমি হালকা একটু হলুদ দিয়ে দিই, হলুদের গুঁড়া, বেশি না, এটা সবুজ সবুজ থাক, সেটাই ভালো লাগবে। কাঁচামরিচ তো কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ গুঁড়া আর দেবো না, সব কিছু বাটা ছোলার সাথেই বেটে রেখেছি। এটার মধ্যে একটু আপনার ই দিলেও ভালো লাগবে, চিংড়ি মাছ কুচি কুচি করে, তারপরে হচ্ছে একটু বাদাম কুচি করে দিলে খুব ভালো লাগে। আমি এইভাবে মাঝে মাঝে যখন যেটা মন চায়, আমি আমার মন যেটা চাই সেটাই করে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তখন এটা আমি সবার সাথে শেয়ার করি। দেখি লবণের অবস্থা। লবণটা হয়ে গেছে, হতে থাক। আমি এখানে বাদাম কুচি বেশি করে, খুব বেশি ছিল না, বাদাম কুচি দিছি আর হচ্ছে ধনে পাতা কিছু দিছি। এখন নামিয়ে ফেলবো।
বা জানলা দিয়ে প্রচুর বাতাস আসে, বাতাস আসলে নিভে যায়। বাস হয়ে গেছে আমার ধনে পাতা দেওয়া। তারপরে দেখেন এই যে বাদামের কুচি হয়ে গেছে। আপনারা এইভাবে লাউয়ের ছোলা রান্না করে, আর নামানোর আগে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। বাস এখন ঢেকে ঢেকে রাখবো। আমার হয়ে গেছে। আমার লাউয়ের খোসার যে রেসিপিটা সেটা হয়ে গেছে, খুব সুন্দর। এই যে সরিষার তেল, কাঁচা সরিষার তেল আর হচ্ছে কাঁচামরিচ, বাদাম দেওয়া। আপনারা খেয়ে বলবেন এরকম করে বাদাম দিয়ে। তারপরে হচ্ছে আমার তো চিংড়ি মাছ নাই সেজন্য বাসায়, সেজন্য আমি বাদাম কুচি করে দিয়েছি। আপনারা এভাবে খেয়ে দেখবেন। দেখেন আমার এটা একদম সবুজ সবুজ। সবাই কেমন হয়েছে? আজকে টুকটাক দুপুরে রান্না বান্না শেষ। এখন এখন হচ্ছে গোসল টুসলও শেষ। বাকিটা নামাজ পড়ে আমরা খেয়ে নেব।